হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? তো তোমরা সবার প্রথমে সার্চ বারে যাবা। সার্চ বারে যায়া তোমরা লেখবা হলো তোমরা লিখবা হলো বাংলা টাইটেল। বাংলা টাইটেল লিখে এই যে আসবা। আসার পরে এই যে উপরেও এটা তো ঢুকতে পাবা, এটা তো ঢুকতে পাবা। তো আমি উপরেরটা ঢুকবো। উপরেরটা ঢোকার মতো সাথে সাথে এরকম ইয়ে দেখাবে। তো দেখানোর পরে একটু নিচে স্ক্রল করব। এই যে ডিজাইন, এগুলো সব ডিজাইন আর কি। তো আমি কোন ডিজাইনটা ডাউনলোড করব, তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি সব থেকে পছন্দ করে রাখিয়েছিলাম একটাই পাশেই, সেটি হলো, তো দাঁড়ান আমি দেখাচ্ছি সেটি কোনটা। তো আমি এই যে এই ফন্টটা ডাউনলোড করব। এখানে লেখা গেছে ডাউনলোড। এই ডাউনলোড নামের এই যে অপশনটা আছে, এই ডাউনলোড নামের একটা অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এই দেখেন একটি সার্চ বারে দেখতে পারবেন ডাউনলোড। এই ডাউনলোডে আবার ঢুকবেন। ঢোকার পরে এইখান থেকে রাইট চিহ্নটা দিয়ে দিবেন। তারপরে আপনার সামনে এরকম ডাউনলোড আসবে, ক্লিক করবেন। এই যে আপনার ডাউনলোড অলমোস্ট হয়ে গেছে, দেখাচ্ছি। এই ডাউনলোড আমার অলমোস্ট হয়ে গেছে, ডাউনলোডটা হয়ে গেছে। তারপরে ঢুকে যেতে হবে আমাদেরকে গ্যালারিতে। তো গ্যালারিতে ঢোকার মতো সাথে সাথে আমাদের সামনে একটা অ্যাডভার্টাইজ আসবে।
পাঁচশো সাতাশি টাকা পাওয়া।
এই তো ঢুকে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস হাজির হবে। এখান থেকে দেখবেন সার্চ বারে, সার্চ বারে একবার ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার সাথে সাথে যে এই যে এই অপশনটা, এটা আমি ডাউনলোড করছি। তো এটা আমি কি এটা আমি কি দিয়ে সেভ করব? তো এটা আমি পাঁচ পাঁচ দিয়ে সেভ করলাম, সেভ হয়ে গেল। এখন আমাদেরকে মূল কাজে ঢোকা লাগবে। তো তারপরে পিপিলিং অ্যাপস থেকে আপনারা ঢুকবেন। এই পিপিলিং অ্যাপস থেকে নামাইতেও পারবেন। তো এটা আমরা ডিলিট করে দেবো। এই যে ডিলিট অপশনে ডিলিট করে দেবো। তো ডিলিট করে দেওয়ার পরে আমাদেরকে ঢুকা লাগবে হলো এই প্লাস অপশন। এই প্লাস অপশন একবার ক্লিক করে এই যে প্রথমে যে ইয়াটা আসবে এখানে একবার ক্লিক করব। করলে নতুন ফন্টের একটা ইয়া চলে আসবে। তারপর এই নামের একটা ইয়া আছে, এইটা এই এই নামের ইয়াতে আমরা ঢুকবো। তো এই নামের ইয়াতে ঢুকে এইভাবে অলমোস্ট আসে, পেন্সিল আইকনে ঢুকবো। ঢোকার পরে আমরা এখানে বাংলা লিখবো হলো, আমি দেখলাম ভিডিও, যদি আমি এখানে লিখি ভিডিও, যদি আমি লিখি ভিডিও, তো ভিডিও লেখার পরে জুম করব। তো এটাকে জুম করে এই কালার অপশনে একবার ক্লিক করব। এখান থেকে আমি কালার সেট করব। তারপরে এখানে দেখেন কি ভাই কাটাকাটি করতেছেন, ভিডিও না দেখে ভালো না লাগে কাটাকাটি করতেছেন। এই যে এ বি নামের একটা ই আছে, এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার মাত্র সাথে সাথে আমাদের আমাদের সাথে এরকম মেলা ইন্টারেস্ট হাজির হবে, সেই জন্য আমরা এখানে ঢুকে যাব। এখানে ঢুকে মেন কাজ কি ভাই আবার কাটাকাটি করতেছেন, এই যে এই অপশনে একবার ক্লিক করবেন। আমি দেখাচ্ছি, এই অপশনে একবার ক্লিক করবেন। তো আমি এই অপশনে একবার ক্লিক করলাম, পড়ার পরে আমাদের এই থ্রি ডট উপরে একটা থ্রি ডট আছে, এই থ্রি ডটে ঢোকা লাগবে। কি রে ভাই টানাটানি করতেছেন। তো দেওয়ার পরে এই যে এইখানে ইয়ে আছে, ডাউনলোড আছে, এই যে পাঁচ পাঁচ, এইখানে ঢুকবো, নিচেরটাতে ঢুকবো। ঢোকার পরে দুইটাকে অলমোস্ট করে দিব, নিচে যাব। এই দেখেন ডিজাইন হয়ে গেল। তো ডিজাইন হওয়ার পরে আমাদের একটি কাজ থাকবে, সেই কাজটি হলো আইটির ফোন নিয়ে এসে মানে বাংলা ফোন লিখবেন, ওখানে বাংলা ফোন লিখে নিয়ে আসবেন। লিখবো এখন মানুষের, তো লিখে বড় করে এটা সাদা থাকবে। তো মানুষের লেখার পরে এই ডিলেট অপশন, এই ডিলেট অপশনে কেউ ক্লিক করবেন না, গুতাগুতি করবেন না, আমার দেখা দেখি ভিডিও করবেন। আবার এই ইয়াতে নিয়ে যাবেন, যাওয়ার পরে ক্লিক করব। ক্লিক করার পরে এই সাদা অপশন, এই যে দেখেন। তো এই ফোন কিভাবে আপনারা, মানুষ আছে না, মানুষ যে লক করে আপনারা তো বুঝতে পারেন না। এই যে এখানে একবার ক্লিক করবেন, তো এখানে ক্লিক করে আপনার সামনে এরকম ইন্টারফেস হাজির হবে। তো এইখান থেকে এই যে লক অপশন আছে, এই যে লক অপশন আছে, এই যে লক করে দিলাম। তো লক মানে কি হইলো, মানে যতই এই ইয়ার মধ্যে টাচ লাগুক না কেন আপনার এইটা জীবনও এখান থেকে সরবে না। এই ছিল আজকে ভিডিও।